সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৬শে সেপ্টেম্বর ২০২১ রবিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো রেলবাজার হাট থেকে আজকে আপনাদের ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এই যে পাশে দেখছি বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে আমরা একটা ফ্রিজিয়ান দেখছি, এটা একটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা?
হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্রিজিয়ান না? কত দাম কত চাইলেন এটা?
দাম চাইছে তো 52,
৫২,০০০ চাচ্ছিলেন। কত কি বলে এখন পর্যন্ত?
46, 47 বলে।
৪৬, ৪৭ পর্যন্ত বলছে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
এই 48 হলে ছাড়ি দেবো।
৪৮,০০০ হলে দিয়ে দিবেন। এই যে এটা ৪৮,০০০। আচ্ছা, এই যে এই ভালো গরুর কি এখানে ক্রেতা থাকে মোটামুটি রেলবাজার হাটে থাকে?
থাকে।
আজকে সর্বোচ্চ কত বললো?
46 পর্যন্ত তো।
৪৬ পর্যন্ত। কতজন বলছে দাম আনুমানিক?
কেউ 45 কইছে, কেউ 46 কইছে।
কতজনের মতো দাম বলছে? দাম দর করছে কয়জন?
তিনজনে কইছে, একজন 45 কইছে, একজন 46, একজন 47।
একজন ৪৫, ৪৬, ৪৭।
হ্যাঁ, 47 পর্যন্ত দাম।
কি মনে করছেন যে আসলে বিক্রি হবে এই জায়গায়? এই জায়গায় যদি না বিক্রি হয় তাহলে কোন হাটে নিয়ে যাবেন এটা?
এটা না বিচারে আমবাড়ি,
আমবাড়িতে নিয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, এই সাইজের গরুগুলা সব থেকে দাম পান কোন হাটে বেশি আপনারা?
আমবাড়ি।
আমবাড়িতে দাম পান। আর মানে কোন হাটে কিনেন বেশি বলেন দেখি আপনারা?
আমরা এই হাটে কিনি, কাহারোল হাটে কিনি, আমবাড়ি বেশি,
এই হাটে কিনেন, কাহারোল হাটে কিনেন, আমবাড়ি হাটে বিক্রি করেন।
আমবাড়ি বেশি। হ্যাঁ,
আচ্ছা, এই হাটগুলোতে একটু কম দামে পাওয়া যায়, যার ফলে কিনেন।
হ্যাঁ, কম দামে
আর আমবাড়িতে একটু রেট বেশি, ওখানে বিক্রি করেন।
রেট বেশি বিক্রি করে না, ওখানে খালি বেশি আসে।
ওখানে কিনেন না, ওখানে খালি বেচেন বেশি। আর এগুলোতে কিনেন ছোট হাটগুলোতে। এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখি যে এ পাশে বেশ কয়েকটা আছে, আমরা দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব।
ফ্রিজিয়ান আড়িয়া।
এই যে এ পাশে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাইলেন আপনারটা? ৪৪। কত বলে? ৩৫, ৩৬। লাস্ট বেচা বিক্রি কত হলে করবেন? ৩৭,০০০ হলেই বিক্রি হয়ে যাবে, সর্বশেষ ৩৭,০০০। এই যে আমরা একটু দেখাই আপনাদের, ৩৭,০০০ হলে এটি বিক্রি হবে, বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর কি। আর এই যে এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইলেন চাচা? ২৮.৫। কত বলছে চাচা এখন পর্যন্ত? ২৫, ২৫.৫। বেচা বিক্রি কত হলে করবেন? ২৬, ২৭ হলে, মানে ২৬-এর নিচে আর আসবে না, লাস্ট ২৬ না? এই যে সর্বশেষ ২৬,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
আমরা এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে বেশ কিছু দেখছি আমরা এই সাইজেরই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন চাচা? 37। আচ্ছা, এটা কত বলে এখন পর্যন্ত? 30, 29। আর বেচা বিক্রি কত হলে করবেন চাচা? 3000 মানে 33। আচ্ছা, 33,000 হলে বিক্রি হবে। মোটামুটি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণই আর কি। আর এই যে চাচা তার পাশেরটা, এটা কত চাইলেন?
এটা চার্জে 34।
34। এটা কত বললো দাম?
দাম তো কইনি, দাঁড়াক নাই কারণ
গ্রাহকে নাই, মানে ক্রেতা নাই আজকে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন এটা?
এটা 28 28.5।
28 28.5 হলে ছেড়ে দেবেন। এই যে এটা 28 28.5 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানো। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
আজকে নিয়েছি 5টা।
5টা। বেচা বিক্রি কয়টা করলেন? একটা, আর হয় নাই। আচ্ছা, মোটামুটি ওটাতে কিছুটা লাভ হয়েছে। আচ্ছা, এই যে এটা কত টাকা চাইলেন দাম?
এটা চাওয়া দাম হলো 38,
38। কত বলে এখন পর্যন্ত?
32, 33,
32, 33। কত হলে বিক্রি করা যাবে?
34 নিচে দেওয়া যাবে।
34,000 হলে বিক্রি হবে। সর্বশেষ 34,000 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ভাইয়া, এই যে রেলবাজার হাট তো ছোট, এই হাটে কি প্রত্যেকটা হাটে আপনি তো আসেন, মোটামুটি বিক্রি হয় প্রত্যেক হাটে?
ছোট হয়
হয়। আচ্ছা, রেলবাজার হাটে কি কিনেন না বিক্রি করেন বেশি?
দুটাই কিনিও,
কিনেন না বিক্রি করেন? তো আপনি তো বিভিন্ন হাটে যান, তো কোন হাটে আপনারা বেশি কিনেন গরু? কিনার উদ্দেশ্যে কোন হাটে যান?
আমরা বেশিরভাগ কিনি কারণ
কাহারোলে বেশিরভাগ কিনেন। আর বিক্রি করার উদ্দেশ্যে কোন হাটে যান?
এই যে এলবাজারে বেশি, তোমার খাসিলা বেশি, আমবাড়ি বেশি।
আমবাড়ি বেচেন। তাহলে সব থেকে কিনতে মজা কাহারোলে, আর বিক্রি করতে মজা সব থেকে কোন হাটে?
আমবাড়ি।
আমবাড়িতে বিক্রি করতে মজা, আর এখানে কিনতে মজা। আচ্ছা, কেন ওই কাহারোলে কিনতে কেন মজা বলেন দেখি?
কারণ আমদানি হয়, বিভিন্ন রঙের গরু আমদানি হয়।
বিভিন্ন রকম আমদানি হয়, আর রেটটা কেমন থাকে
রেট মনে করেন যে বাজার হিসাবে রেট থাকে, অনেক সময় হাই থাকে, অনেক সময় কম থাকে।
বাজার অনুযায়ী? অনেক সময় হাই থাকে, অনেক সময় কম থাকে। আর এই যে আমবাড়িতে বিক্রি করেন বললেন, ওখানে কেন বিক্রি করতে মজা?
আমবাড়ি মনে করেন ব্যাপারই বেশি, আমার বাইরে কাস্টমার, এই জন্য আমবাড়িতে হ্যাঁ টাকাটা মানে তাড়াতাড়ি চলে আসে,
ব্যাপারই বেশি, ও তার মানে বাইরের কাস্টমার। জি, মানে সব বাইরের কাস্টমার, যার ফলে বেশি দামে বিক্রি করতে পারেন।
বেশি দামে না, মানে টাকাটা একবারে পাওয়া যায়।
হ্যাঁ, ও একবারে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এজন্যই আমবাড়িতে বেশি বিক্রি করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা যে দেখি যে এ পাশে একটা দেখছি।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাইলেন দাম চাচা?
42.5।
42.5। কত বলে চাচা?
37, 38।
37, 38। বেচা বিক্রি লাস্ট দাম
কিছু করে মনে হয়।
মানে 39 হলে দিয়ে দিবেন? এই যে দেখেন 39,000 হলে বিক্রি হয়ে যাবে এটা। আমরা একটু দেখাই। আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা? কয়টা নিয়ে আসছিলেন?
কয়টা নিয়ে আইছিল আজকা?
6টা। বেচা বিক্রি হলো একটা, মোটামুটি হয়েছে প্রফিট। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালোই প্রফিট হোক। এই যে দেখাই আপনাদের।
41 মোর বাড়িতে আড়িয়াটা কত যাবে?
এটা কার? এটা কার? এটা কি বিক্রি হয়ে গেছে?
41,000 মানে
41,000 কিনেছে ভাই আপনি? আচ্ছা এই যেটা দেখাই, এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আপনি নিলেন? কততে নিলেন?
41,000।
41। এটাকে পালবেন নাকি বিক্রির জন্য?
বাড়ির পালার জন্য।
পালবো। বাসা কোথায়?
উত্তর গোসাইপুর।
উত্তর গোসাইপুর। আচ্ছা এই যে 41,000 নিলেন, মানে দামটা আপনি নিয়ে সন্তুষ্ট? কেমন মনে হলো?
বাজার হিসাবে তো ঠিকই আছে।
বাজার হিসাবে ঠিকই আছে, তার মানে আপনি সন্তুষ্ট। আচ্ছা এই যে এটা রাখবেন কতদিন?
এটা ঠিক ঠিকানা নাই দাদা,
ঠিক ঠিকানা নাই। আচ্ছা আচ্ছা, মানে
যদি মানে সমস্যা হয়, দেখা গেল যে টাকা পয়সার সমস্যা হয়েছে, বিক্রি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিক্রি করে দিতে হবে। তারপরে তো একটা প্ল্যান করে নিচ্ছেন যেটা হয় আনুমানিক যদি সব কিছু ঠিক থাকে 1-1.5 বছর।
হ্যাঁ, প্ল্যান তো করে নিছি, আনুমানিক 1-1.5 বছর পুষবো।
আচ্ছা এই যে গরুটা নিচ্ছেন, আপনি তো একটা হিসাব করে নিচ্ছেন, খাওয়া দাওয়ার কি সব কেনা নাকি বাড়ির?
না, বাড়ির খেরটা কেনা, বাড়ির খের আর মানে গুড়া, এটা বাড়ির।
ও খেরটা বাড়ির আর ঘাসটা ও এটা বাড়ির, আর কিছু কিছু কিনতে হয় আর কি, চকর ভুসিগুলো কিনতে হয়।
হ্যাঁ, ওই চকর ভুসিগুলো কেনা লাগবে।
আচ্ছা আমরা একটা আইডিয়া নিতে পারি। আচ্ছা এক বছর পরে যখন এটা বিক্রি করবেন আনুমানিক কত টাকার মতো হতে পারে? এটা তো একুরেট কেউ বলতে পারবে না, জাস্ট একটা আইডিয়া আর কি।
আমি বলবো, আমি
হ্যাঁ,
আর ওনারা
নিম্নে 85 হবে।
নিম্নে 85,000 এক বছরে 85,000 টাকার জন্য বিক্রি করা যাবে।
এক বছর হ্যাঁ, হতে হবে।
তো এক বছরে এগুলোটা যদি কেউ যদি সব কিছু কিনে খাওয়ায়, খড় ভুসি সব কিছু, তাহলে কত টাকার মতো খাবে?
20,000
20,000। আর তার মানে একটা গরুতে আনুমানিক মাসে কত 2,000 মতো খাবে? 2,000 থেকে একটু কম, মোটামুটি 2,000-এর কম।
মোটামুটি 2,000 হবে।
আর বিক্রি হবে 85,000।
85
তারপরে সব মিলিয়ে একটা গরুতে প্রায় 15 থেকে 20,000 টাকা লাভ টিকবে যদি সব কিছু ঠিক থাকে।
হ্যালো
এই যাবো ঠিক
এগুলো গরুতে টিকবে।
হ্যালো
ছোট বড় ছোট হবে না।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এটা কি এক বছর পরে দাঁত হবে?
হ্যালো
না, দাঁত হবে না, এক বছর দাঁত হবে।
এক বছরে দাঁত হবে না।
হ্যালো।
কতদিন পালতে হবে এটা?
দাঁত হতে গেলে আরো 2 বছর।
আরো 2 বছর যেতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা সুন্দর তথ্য পাইলাম।
দাম লাগবে 48। 48।